কারণ এটা তো দুই টুকরা করে ফেলছিল, কারণ আমার বাকি অংশটা কিন্তু ওর হাতে ছিল।
Hello guys, this is Taif Ahmed Romjan again from another video. তো জুনিয়র সাকিব খানের কি অপরাধ ছিল, তার আজকে এই পরিণতি, তো সেটাই আমরা এই ভিডিওতে এক্সপ্লেন করব।
স্বামীর গোপনাঙ্গ কেটে ফেললেন স্ত্রী। জুনিয়র সাকিব খানের গোপনাঙ্গ কেটে ফেললেন জুনিয়র সাকিব খানের স্ত্রী।
স্বামী আর স্ত্রী তারা রাতভর মদ্যপান করত, তারপরে হচ্ছে এই কাজটা করতে সক্ষম হয়েছে স্ত্রী, ঠিক আছে, সেটা আমরা শুনবো।
স্বামী এবং স্ত্রী মিলে সারা রাত সারা রাত মাদকে আসক্ত থাকেন। এই সুযোগ বুঝে স্ত্রী তার স্বামীর গোপনাঙ্গ কেটে ফেলে। একজন স্ত্রী কতটা খারাপ হলে এরকম কাজ করতে পারে।
তো সেই জুনিয়র সাকিবের স্ত্রীকে পাঠানো হলো নারায়ণগঞ্জের জেলে। তো তারপরে সেই মহিলাটা এতটা জঘন্য ছিল যে সেখান থেকে তিনি কাঁচকলা দেখিয়েছেন। তো সেটাই আমরা শুনবো জুনিয়র মিশা সওদাগরের মুখে।
সেই মহিলাকে ঘন্টাখানি আগে চালান করা হয়েছে নারায়ণগঞ্জ কোর্টে, কিন্তু এই মহিলা এত জঘন্য খারাপ, সেই মহিলা নাকি থানা থেকে জুনিয়র সাকিবের মাকে কাঁচকলা দেখাইছে, তুই আমার এইটা করবি।
তারপর জুনিয়র সাকিবের ডাক্তার কি বলল, সেখানে বলা হয়েছে যে জুনিয়র সাকিবের অপারেশনের পরে তিনি এক সপ্তাহ পরে তিনি বেঁচেও থাকতে পারে অথবা মরেও যেতে পারে।
তারপরও ডাক্তার বলেছে মাত্র এক সপ্তাহের মধ্যে হয় জীবিত হতে পারে, বেঁচে বেঁচে থাকতে পারে, নাহলে মরেও যেতে পারে। কারণ
তো জুনিয়র সাকিব রাতভর তার স্ত্রীকে নিয়ে মদ্যপান করত, আর সেই সুযোগটি তার স্ত্রী কাজে লাগিয়েছে, নতবা তাকে এই কাজটি করতে পারত না। তো যাই হোক, ওই মহিলাটির আরো দুটি স্বামী আছে, সেই স্বামীকে ডেকে নিয়ে আসছিল রাত্রে এই কাজটি করার জন্য। তো Shakib সেটা জানতো না। তো রাতভর মদ্যপান করার পরে Shakib খান Shakib অচেতন ছিল। তো অচেতন থাকা অবস্থায় কিন্তু এই কাজটি করেছে। তার আধা ঘন্টা পরে Shakib সেটা বুঝতে পেরেছে। তো Shakib এর সাথে এই অন্যায়টি করেছে, আমরা সেটা শুনতে পেরেছি Shakib এর ভাইয়ের মুখ থেকে। আমরা শুনবো, দেখি Shakib এর আপন ছোট ভাই কি বলে।
ভোরবেলা করছে, তারা নাকি রাতে নেশা মেশা করাইছে। নেশা মেশা করানোর পরে তার ওই যে ওই আরো দুই দুই যেটা হাজবেন্ড আছে দুইটা, ওই দুই হাজবেন্ডকে আনছে, আইনা নাকি এই কাজটা করছে। আর ভাইয়া মনে করেন নেশার ঘরে ছিল।
আসলে জুনিয়র সাকিব আর তার স্ত্রী যদি রাতভর মদ্যপান না করতো তাহলে তার স্ত্রী কিন্তু এই কাজটা করতে সুযোগ পেত না।
তারপরে ভাইয়া মনে করেন উইটা দৌড়ায় মুড়ায় যে থানায় গেছে। থানায় যাওয়ার পরে ওই ওই ওসি ওসি ভাইয়ারে মানে একটা ক্লিনিকে নিছে, নেওয়ার পরে ওরে যায় ধরছে, ধরার পরে আমাদেরকে মানে জানাইছে।
তো গাইস, এই ঘটনার পরিশেষে আমি একটা কথাই বলবো যে Shakib এর জীবনে কাল হয়েছে এই মাদক, এই নেশা পানি যদি তিনি না করতো তাহলে তার স্ত্রী কিন্তু এই সুযোগটি পেত না। আমি বলবো এটাই হচ্ছে বিষয়। আর পরিশেষে হচ্ছে তার স্ত্রী যে কাজটি করেছে সেটা খুবই নগণ্য এবং জঘন্য কাজ করেছে, এটা আসলে আমাদের সমাজ থেকে কাম্য নয়। তো যাই হোক, আমরা সবাই মিলে Shakib এর জন্য দোয়া করব, Shakib ভাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে। তো গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে।